নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি মিক্সড ফ্রুট জ্যাম দেখাবো। সব রকমের ফল আছে এর মধ্যে, ডালিম, ডালিম, কমলা লেবু, মৌসম্বি, গ্রিন আপেল, গ্রিন আপেল, তারপরে হলো এমনি আপেল, তারপরে হলো স্ট্রবেরি, স্ট্রবেরি, কালো রঙের আঙ্গুর আছে, আর এই যে গোল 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 কালো কালো যে ফলটা, এটা এটা হলো ব্লুবেরি, ব্লুবেরি আছে। তারপরে হলো এই সবুজ আঙ্গুর আছে। হুম, সব কিছু মিলিয়ে আমি তার সঙ্গে যাবে হচ্ছে এই পাতিলেবুর রস যাবে, আর আমি একটুখানি আমাদা দেবো। আমাদাটা দিলে পরে সেন্টটা ভালো আসে। আর কোনো মশলা দেবো না, কোনো মশলা নয়, চিনি দেবো যতটা লাগবে সেই পরিমাণে চিনি দিয়ে এটাকে ইয়ে করবো। প্রথমে আমি এগুলো ছুলে নেব, ছুলে ঠুলে নিয়ে এই যে প্রেশার কুকারটা আছে, প্রেশার কুকারে একটা সিটি দেবো, নুন দেবো, একটু নুন দিলে পরে জলটা বেরোবে, তো নুন দিয়ে আমি সিটি দেবো। তারপরে যখন ওইটা ঠান্ডা হবে, ঠান্ডা হলে মিক্সার মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেব, করে ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে জাল দেবো যখন, তখন আপনাদেরকে দেখাবো। আপেলটা ছোটো ছোটো করে টুকরো করে নেব, তাড়াতাড়ি সেদ্ধ হবে, খোসা ছাড়াবার দরকার নেই, কারণ আমি তো আবার ছেঁকেই নেব। এই ছোটো ছোটো করে টুকরো করে আপেলটা কেটে নিচ্ছি। এই এই ছোটো ছোটো টুকরো করে আমি আপেলটাকে কেটে নিলাম। আচ্ছা, স্ট্রবেরিটাও কেটে নিলাম। স্ট্রবেরি তো খুবই নরম, কোনো অসুবিধা নেই, কেটে নিলাম। তারপরে আমি এবারে কাটবো হচ্ছে গ্রিন আপেলটা। গ্রিন আপেলটাও খোসা কোনোটাই ছাড়াবো না, যেহেতু গ্রাইন্ডারে আমি ইয়ে করবো সেই জন্য আমি খোসা ছাড়াবো না কোনোটা। একটু ছোটো ছোটো করে টুকরো করবো, খুব বেশি বড় টুকরো করবো না, একটু ছোটো ছোটো টুকরো করবো। আর হলো এটা হলো এই মৌসম্বি লেবু। মৌসুমি লেবুটা যেরকম ছাড়ায় সেটা দেখাবার দরকার নেই, কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি বেদানাটা কিভাবে কাটতে হয়। বেদানাটা হলো এই যে এখানটার মাঝখানটা আমি এমনি করে এই বরাবর কেটে দেব।
এই বরাবর কেটে দেবো। তারপরে এই যে এই যে সাদা শিরা দেখা যাচ্ছে, সেই এই এই এইগুলো রেখাগুলোকে কেটে কেটে নিয়ে এসেছি। এইবারে এইটাকে এমনি করে ধরলে পরে, ধরে যেই টান দেবেন না, পাপড়িগুলো খুলে আসবে। হ্যাঁ, খুলে আসলে তখন এইভাবে আপনি এইভাবে কোনো একটা ভারী জিনিস দিয়ে যদি এরকম করে বাড়ি মারেন না, তাহলে নিজের থেকেও পড়তে পারে, আবার অনেক সময় পড়েও না। কিন্তু হাত দিয়ে আপনি ছাড়িয়ে নেবেন, কোনো অসুবিধা নেই, আপনার একটা দানাও নষ্ট হবে না, একটা দানাও নষ্ট হবে না। হ্যাঁ, খুব সুন্দরভাবে অক্ষতভাবে প্রত্যেকটা দানা বেরিয়ে যাবে। এটা আমি পরে করছি, কারণ এটা টাইম লাগবে। হ্যাঁ, তারপর এই যে কমলা লেবুটা, এই কমলা লেবুটা আমি ছুলবো। ছুলে কিভাবে ছুলবো ওগুলো সব পরে আমি কাটবো। হ্যাঁ, কমলা লেবুটা কীভাবে ছুলবো, কমলা লেবুর সাদা অংশটা যেন কোনো রকমভাবে না যায়, তাহলে কি এই সাদা অংশটা তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। হ্যাঁ, সেই জন্য আমি কী করব, এই যে এমনিভাবে এই যে ইয়ে করে দানা, এই দানাটাও ফেলে দেবো। এই যে দানা আছে একটা, দানাটাও ফেলে দিলাম। আর এই যে খোসাটা, যে এই খোসাটাও আমি ফেলে দেবো। খোসাটা ছাড়িয়ে দিয়ে এই যে শুধু কোয়া কোয়াগুলো নেবো। হ্যাঁ, শুধু কোয়াগুলো নেবো। এরকমভাবে আমি দুটো কমলা লেবু নিয়েছি, আর আঙ্গুর ঠাঙ্গুরগুলো ওরকমভাবে কাট করে দেবো। তারপরে আমি প্রেশারে সেদ্ধ করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুগণ, এই যে আমি কমলা লেবুটা ভালো করে ছুলে নিয়েছি, তার ছিবড়োগুলো দেখুন, এই যে ছিবড়োগুলো, এগুলো সব ফেলে দেবো। হুম, এগুলো সব ডাস্টবিনে ফেলে দেবো। এইবারে আমি এই সব ফলগুলো, এই যে প্রেশার কুকার আছে আমার, প্রেশার কুকারে দেবো। হুম, সব ফল প্রেশার কুকারে দিয়ে একটু নুন দিয়ে একটা সিটি দেবো, ব্যাস। আর এই যে বেদানাটা দেখছেন, এইটা পরে ছাড়িয়ে আমি মিক্সিতে রস করে ওই যখন এটা ফুটবে তখন সেই রসটা ঢেলে দেবো, ব্যাস। এখন এই পর্যন্ত। তারপরে আমি যাচ্ছি রান্নাঘরে গিয়ে একটা সিটি দিয়ে নিয়ে আসছি। তারপর ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে মিক্সিতে গ্রাইন্ড করে তারপরে আমি জাল দেবো। পুরোটাকে আমি মিক্সিতে পেস্ট করে এই ছাঁকনিটা দিয়ে ছেঁকেছি, এই যে ছেঁকেছি, ছেঁকে পুরো কাতটাকে দিয়ে নিয়েছি। এইবারে এই যে ডালিমের রসটা, এইটা আমি মিক্সিতে করেছিলাম, এবার এটা এটাও ছেঁকে দিয়ে দিলাম। এটা ছাঁকার দরকার হতো না, তবুও ছেঁকেই দিয়ে দিলাম আমি। হ্যাঁ, পুরো রসটা নিয়ে নিলাম। এইবারে এটার মধ্যে আমি পরিমাণ মতন চিনি দেবো। নুন দেওয়া আছে, টেস্ট করে দেখবো আরও নুন লাগবে কি না। তারপরে এই যে আমি লেবু রেখেছি, এতগুলো লেবু লাগবে না, লেবুর সাইজ বড় আছে, তাই জন্য আমি দুটো লেবু কেটে এটা দিয়ে চেপে রসটা দেবো। আগে চিনিটা দিয়ে নিই।
আমার মিক্সড ফ্রুট জ্যামটা এখনও কমপ্লিট হয়নি, এই যে আবার স্টার্ট করলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এরকম কাপের দু কাপ চিনি দিয়েছি। এই কাপটা কিন্তু আড়াইশো চিনি ধরে, তার মানে হাফ কেজি চিনি দিয়ে দিয়েছি। এরপর যদি লাগে সেই জন্য আমি এখানটায় রেখে দিলাম। মাঝে মাঝে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায় বা উতলে যাতে না পড়ে যায়। এবার আমি এই লেবুর রসটা দিয়ে দেবো। এই লেবুর রসটা করে রেখেছিলাম, সেই লেবুর রসটা দিয়ে দিলাম। এই কাপটার, এই বড় কাপের হাফ কাপ ভিনিগার দেবো। তা আমি এই যে হাফ কাপ ভিনিগারটা দিয়ে দিলাম। পরে প্রিজারভেটিভের সঙ্গে আরও ইয়ে ভিনিগার দিয়ে দেবো। আর প্রিজারভেটিভটা দিতে হবে ঠান্ডা করে, গরম অবস্থায় কখনো না। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদের দেখাবো কি পরিমাণে দিতে হবে। তো এটা এখনও হয়নি, এখনও পাতলা আছে, এখনও পাতলা আছে। এই ড্রপিংটা দেখলেই বোঝা যাচ্ছে। এখনকার ফুটটা দেখুন কীভাবে ফুটছে। এখন কাছাকাছি থাকলে পরেই ছ্যাঁকা লেগে যাবে, হুম, সেই জন্য একটু দূরে থাকাই ভালো। হ্যাঁ, আচ্ছা, এটা প্রায় হয়েই গেছে। এই দেখুন ঘনত্বটা দেখুন। এবার নামালে পরে এটা ঘন হয়ে যাবে। তবু আমি একটু থালার মধ্যে অল্প একটু ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপর আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, এবার ঠান্ডা করেছি। দেখুন এই ড্রপিংটা হালকা, এই হালকাভাবে আসছে, কিন্তু আমি যখন নামিয়েছিলাম তখন এটা ফুটছিল, তখনও এটা টকবক করে ফুটছিল। তার মানে এতক্ষণে এটা হয়ে গেছে। আর করবো না, বেশি করলে চিট ধরে যাবে, চিট ধরে গেলে আর জ্যামের কোনো নেই। এটা দেখবেন পরে কীরকম সুন্দর বসে যাবে, বসে গেলে তখন যে কি ভালো লাগবে, যা পাউরুটির সঙ্গে মানে ব্রেড, ব্রেডের সঙ্গে খেলে খুব ভালো লাগবে খেতে, পরোটার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এটা আমি এবারে এবার টকবকানিটা দেখিয়ে আপনাদেরকে নামিয়ে দিচ্ছি কী টকবকটা আসছে। হুম, এরপরে আর রাখা যাবে না। এখন যদি আমি রাখি চিট ধরে যাবে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। আর পরে আবার যখন ঠান্ডা হবে তখন আবার আপনাদেরকে দেখাবো যে কীভাবে প্রিজারভেটিভটা দিলাম। মিক্সড ফ্রুট জ্যামটা দেখাবো বলেছিলাম যে ঠান্ডা হলে কি করে প্রিজারভেটিভ মেশাতে হয় আর তার থিকনেসটা কতটা হতে হয় সেটাই দেখাচ্ছি। এইরকম হবে, এর চেয়ে বেশি করলে চিট হয়ে যাবে। হ্যাঁ, এইটাই বসে গিয়ে আমি এর আগে একদিন একটা ডেমো করেছিলাম, করে নিয়ে তারপরে আপনাদেরকে এই যে এখন আমি দেখাচ্ছি। আমি এর আগে একদিন মানে অল্প পরিমাণ করেছিলাম, হ্যাঁ, করে মানে তখন ভিডিওটা করিনি, করে যখন দেখলাম বাহ কি সুন্দর জ্যাম হয়েছে, দেখুন একদম কেনা জ্যামের মতন কিনা, দেখুন আপনারা, হ্যাঁ একদম কেনা জ্যামের মতন পিস হয়ে বেরিয়ে আসছে, একদম পিস পিস হয়ে বেরিয়ে আসছে। হ্যাঁ, সেই জন্যই আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে নতুন করে বানিয়ে আমি একটু শেয়ার করি, এই জন্য নতুন করে বানিয়ে বানিয়েছি। এই নতুন করে যেটা বানিয়েছি সেটাতে এখনও প্রিজারভেটিভ দেওয়া হয়নি, এটাতে প্রিজারভেটিভ দেওয়া হয়ে গেছে। প্রিজারভেটিভ না দিলে কখনই বেশি দিন থাকে না। অনেকেই বলে প্রিজারভেটিভ না দিলে থাকবে, কিন্তু কখনো না। আমি বহু বছর ধরে জ্যাম জেলি করি, সস করি, আমি একটু হলেও প্রিজারভেটিভ দিই। তা আমি এখানটায় আগে তো ভিনিগার দিয়েছিলাম, এখন আবার এই অল্প পরিমাণ, দেখুন এক দুই তিন, তিন টেবিল স্পুন আমি ইয়ে ভিনিগার দিলাম। হ্যাঁ, আন্দাজের উপরেই দিলাম, সবসময় চামচ হাতের কাছে থাকে না তো। আচ্ছা, এইবার আমি প্রিজারভেটিভটা, এই যে সোডিয়াম বেনজয়েট যেটাকে বলে, সেটাকে আমি দেবো কত, এটা বেশি পরিমাণ দিতে নেই সেটা আমিও জানি। হ্যাঁ, এই জন্য আমি কী করবো, এই টেবিল স্পুন নিয়েছি একটা, টেবিল স্পুনের এই হাফেরও কম, কেন পরিমাণ কম আছে আমার, সেজন্য এই যে দেখুন ওয়ান ফোর্থ, ওয়ান ফোর্থ এই যে এটার মধ্যে গুলবো, গুলে দিয়ে দেবো। হুম, এটার সাথে সাথে ঢাকা ঢাকাটা লাগিয়ে রাখতে হয়। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে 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 এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপর আমি সব এই জারের মধ্যে, আজকাল তো আর জার পাওয়া মুশকিল, প্লাস্টিকের কৌটোতেই ভরবো, তারপরে দেখা যাবে কী করা যায়। এই এটার মধ্যে মিশিয়ে দিলাম, মিশিয়ে ভালো করে এটাকে একদম মিশাবো। হ্যাঁ, খুব ভালো করে। এইটা আর জাল দেবো না কিন্তু, এটা কিন্তু আর জাল দেবো না, এটা যা জাল দেওয়া হয়ে গেছে, এই ঠান্ডা অবস্থায় মিশাতে হবে। ঠান্ডা অবস্থায় মিশিয়ে দিলাম, ভিনিগার পড়লো আর সোডিয়াম বেঞ্জয়েট পড়লো। এটা এক বছর এয়ার টাইট করে রেখে দিলে কোনো রকম ক্ষতি হবে না। আর এটা কিন্তু রোদে দেবেন না, হ্যাঁ, প্রিজারভেটিভ দেওয়ার পরে কিন্তু আর রোদে দেওয়া যাবে না। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে এই যে প্রথমে একটা কাচের জার আমার একটা আছে, তার মধ্যে দিচ্ছি। হ্যাঁ, কাচের জারটার মধ্যে আমি ভরে দিচ্ছি।
কালকে একদম বসে যাবে, যেরকম এইটা বসে গেছে, এটা যেরকম একদম পিওর জ্যাম হয়ে গেছে, একদম দোকানের মতন হয়ে গেছে, ঠিক এইটাও কালকে একদম ওরকম হয়ে যাবে। এবার আমি একদম ঢাকনাটা লাগিয়ে দেবো, একদম এয়ারটাইট ঢাকনা লাগিয়ে এখানে রেখে দেবো। হ্যাঁ, thank you, আপনাদের কমপ্লিট দেখাতে পারলাম। এবং আগের জ্যামটা যে আমার কীরকম সুন্দর হয়েছিল, একদম কি সুন্দর, দেখুন পড়ছে না, পড়ছে না। আগের জ্যামটা যেরকম সুন্দর হয়েছিল এইটাও ঠিক সেরকম হবে। এটা যখন দুদিন থাকবে, থিতিয়ে যাবে, তখন ঠিক সেরকম হবে। এই পদ্ধতিতে আপনারা করবেন, করলে পরে দেখবেন অনেক অনেক দিন রেখে খেতে পারবেন। আর ব্রেডের সঙ্গে তো ভীষণ ভালো লাগে, আমরা পরোটার সঙ্গেও খাই। হ্যাঁ, তা আমি একটু কমই খাই মিষ্টিটা, আসে বাড়িতে আদার্স যারা আছে তারা খায়। তো আপনাদের কেমন লাগলো বলবেন। হ্যাঁ, আর কি বলবো, লাইক শেয়ার কমেন্টস এটা তো বলা হয়েই গেছে, এগুলো তো করবেনই। ঠিক আছে, ওকে, thank you. এইটা ঠান্ডা করার জন্য আমি এতক্ষণ জেগেছিলাম যে ঠান্ডা করবো, প্রিজারভেটিভ দেবো, আপনাদেরকে দেখাবো, তারপরে আমি আছে। Okay, bye.